আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন পরে আসলাম আপনাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফ্যামিলি পাশে থাকবেন। আজকে আমরা সারাদিন কি কি করছি সব কিছু আজকে ভিডিওতে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ফ্যামিলির পাশে থাকবেন।
আমার
তো চলেন ব্লগটি শুরু প্রথমেই শুরু করছি।
প্রথমে
কি রান্না করব চিন্তা করে পাচ্ছি না, সেই জন্য আমি এবং আমাদের হাবিবা আমরা আবার একটু মাছ মাংস খাই না, আমরা খাই আলু, সবজি, শাক, কিছু কিছু আর কি সবজি বেছে বেছে খাই। তো এর মধ্যে আজকে কি করব সে চিন্তা করে পাচ্ছি না কি খাবো।
চিন্তা
করলাম নিরামিষ রান্না করি, আলু টমেটো সিম দিয়ে। তো সেজন্য চলে আসলাম এই যে আলু আলু নিয়ে। তো প্রথমেই আলু নিলাম, আলু কাটবো, তারপরে হচ্ছে টমেটো সিম দিয়ে একটা সবজি রান্না করব।
নিরামিষ
আলুগুলো কুটে নেই, তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করছি। এই যে আলু কাটছি, সিম কাটলাম, হুম আরও কিছু আলু কেটে নিই, কারণ আলু খাওয়া পড়বে বেশি, আলু খাওয়ার পাটি বেশি, সেজন্য আলুটা একটু বেশি দিচ্ছি। এ হচ্ছে মিষ্টি আলু, ছোট ছোট মিষ্টি আলু, লাল মিষ্টি আলু। কে কে মিষ্টি আলু খান অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ। এই যে সিদ্ধ করা হয়েছে, এই যে হচ্ছে মিষ্টি আলু সিদ্ধ করা হয়েছে, সিদ্ধ আলু। হুম হাবিবা কি করতেছে?
আলু
হাবিবা আলু খাইতেছে, মিষ্টি আলু। এই যে মিষ্টি আলু খাইছে হাবিবা লবণ দিয়ে। এই যে হাবিবা মিষ্টি আলু খাচ্ছে। কে কি মিষ্টি আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। এই যে মিষ্টি আলু, ছোট ছোট মিষ্টি আলু, মিষ্টি আলু ছোটোগুলা কিন্তু একটু খেতে ভাল লাগে, আর বড়গুলা বেশি ভাল লাগে না।
হাবিবা একলা একলা খাইতেছে, দেখছো, আমার একটু দিল না। কেমন লাগলো মিষ্টি আলু?
মজাই।
তো এবার আমার মিষ্টি আলু খাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের দেখানোর জন্য আজকে মিষ্টি আলু খাইলাম। কে কে মিষ্টি আলু পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। রান্নার ফাঁকে ফাঁকে মিষ্টি আলু খাওয়া।
আর এই হচ্ছে গাছ, এই যে আমাদের আমরা গাছের আমড়াগুলো সব পড়ে গেছে, এখন নতুন পাতা গজাবে। ওই যে পাখি উপরে। এই হচ্ছে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ হচ্ছে মুচি, মুচিগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই যে কাঁঠালের মুচি, মুচি আসছে কিন্তু টিকছে না, এই যে পচে পচে পড়ে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। আর উপরে গাছে পাখি ডাকছে।
রান্না শুরু করছি। আমাকে সহযোগিতা করছে আমাদের হাবিবা। এই যে হাবিবা সহযোগিতা করছে। আলু খেয়ে এসে শক্তি বানায়। এখন আমরা মা আর মেয়ে লাগবো রান্না করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এখন দিচ্ছি তেল। ফ্যামিলির সদস্য কমে গেছে তো এই জন্য ভিডিওতে মানুষ কম। আমাদের আজিমা মাহিমা ওরা ঢাকা চলে গেছে, সেজন্য সদস্য সংখ্যা কম। এদিক দিয়ে আমাদের আবদুল্লাহ আর আয়শা ওরাও ছিল, দুই দিন ছিল, গতকাল রাত্রে চলে গেছে। আবার হয়তো সন্ধ্যার দিকে আসবে, এখন নাই, সেজন্য মানুষ কম। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিচ্ছি আদা, একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা লেগে যাচ্ছে সেজন্য একটু পানি দিয়ে দিলাম। একটু আদা দিয়ে দিচ্ছি, মশলা পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো সেজন্য। এবার একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা, তারপর দেব দিয়ে দিচ্ছি রসুন বাটা, তো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এই মাংসের যেভাবে রাঁধবে সেরকম মশলা দিলে দিতে পারেন, দিলে একটু তরকারিটা ভালো লাগে খেতে আর কি। দিলাম। এবার একটু জিরার গুঁড়া দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিব মরিচ। মরিচটা আমরা একটু কম দিই, কারণ আম্মা ঝাল খেতে পারে না, সেজন্য অল্প একটু পরিমাণে মরিচ দিব। আর আমাদের হাবিবা, জাবির, বেশিরভাগ হাবিবা আর আম্মা ঝাল খেতে পারে না, সেজন্য মরিচটা একটু কম দিই। আর আমরা যদি কেউ লাগে বেশি তাহলে আমরা আলাদা কাঁচামরিচ দিয়ে খাই। ভাজিতে সবজিতে বেশিরভাগই আমরা আগে দিতাম, অনেক মরিচ দিতাম, এখন বর্তমানে আমরা মরিচ দিই না, কারণ আম্মা খেতে পারে না, ঝাল খেলে সমস্যা হয় সেজন্য। তো এইবার মশলাটা একটু কষুক, এই মশলাটা কষছে, এখন দিয়ে দেবো টমেটো। এই যে এখন সবজিগুলো দিয়ে দেবো, তো টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
কিছু টমেটো আগে টমেটো গলে গেলে তরকারি খেতে একটু ভালো লাগবে, তো কিছু টমেটো সেজন্য আগে দিলাম, আর কিছু পরে দেবো আলু সিমের সাথে। আজকে ফুলকপি নাই, সেজন্য ফুলকপি দিতে পারছি না। ওদিক দিয়ে মশা মারছে, দেখছেন অনেক মশা হয়েছে আমাদের এলাকায়, প্রচুর মশা। কোথায় কোথায় অনেক মশা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের কাদের এলাকায় মশা। আমাদের এলাকায় অনেক মশা, মশা মারতেছে র্যাকেট দিয়ে। এবার বাকি সবজিগুলো ঢেলে দিয়ে দিব। এই আলু পাটি, সব হচ্ছে আলু খাওয়ার পাটি, সেজন্য আলুর পরিমাণটা একটু বেশি। এবার মশলার সাথে সব কিছু মেখে নেব। এটা তো আপনারা সবাই জানেনই। ফুলকপি দিয়ে মাছ দিয়ে তাহলে আরও মজা, কিন্তু আমরা তো মাছ খাই না, সেই জন্য সিম, আলু, টমেটো, ফুলকপি এগুলো দিয়ে রান্না করা হয়। তো আজকে ফুলকপিটা নাই। এই এখন আবার কিছুক্ষণ কষুক, এগুলো একটু সিদ্ধ হোক। কষার মধ্যেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আমরা ঝোল দিয়ে দেবো। এদিক দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই, একটু সিদ্ধ হোক, তারপরে আবারও দেখাচ্ছি আপনাদের। হয়তো আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ ফ্যামিলির সদস্য নাই, অনেক সদস্য হারিয়ে গেছে। এই দুঃখের কথা কাকে বলবো? না, হারিয়ে যায়নি, ওরা বেড়াতে গেছে। আমাদের মাহিমা, আজিমা বেড়াইতে গেছে, আর আমাদের আবদুল্লাহ, আয়েশা ওরা ওদের বাসায় গেছে। হ্যাঁ, সন্ধ্যা চলে আসবে, তো ভিডিও করার সময় ওরা ছিল না, সেজন্য অনেক দুঃখিত। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো।
তো এই যে দেখছেন অনেকখানি নিয়ে গেছে, কতগুলো তরকারি একটু হয়ে গেছে। এই যে কিছু টমেটো গলে গেছে, আবার কিছু টমেটো এই এখন আনা আছে, কেন কিছু আগে দিলাম আর কিছু পরে দিলাম, একটু গলার জন্য, তরকারির মধ্যে স্বাদ আনার জন্য, মজা হওয়ার জন্য, টেস্ট আনার জন্য। তো এইবার আবারও ঢেকে দেব। এবার আমরা তরকারির মধ্যে ঝোল দিয়ে দিব। হুম, অলরেডি কিন্তু নিচে এই যে ঝোল উঠে গেছে, দেখছেন নিচে কিন্তু ঝোল আছে, তারপরেও ঝোল দিতে হবে। এই যে ঝোল দিয়ে দিচ্ছি, এই যে ঝোল দিয়ে দিলাম। এখন আবার ইয়ে হোক, গোটা চুলাটা বাড়িয়ে দিলাম, জলদি জলদি তাড়াতাড়ি লাবে। এই যে হাবিবা সব মশলা গোছাচ্ছে, আমাকে সহযোগিতা করলো হাবিবা, thank you Habiba, অসংখ্য ধন্যবাদ। ফ্যামিলির সদস্য কমে গেছে, সেই জন্য হাবিবার উপরে চাপ বেশি। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের আলু সিম টমেটো দিয়ে নিরামিষ সবজি হয়ে গেছে। কেমন লাগছে এখন উঠিয়ে ফেলবো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ছোট্ট এই ভিডিওটি। তো এই উঠিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ রান্নাটা শেষ করলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থাকবেন। আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমিও চাই আমার বন্ধুরা, আমার ভাই বেরাদার সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।